আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রুই মাছ ভুনা। হোটেল স্টাইলে কিভাবে অথেন্টিকভাবে রুই মাছ ভুনা করতে হয় সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে আমি রুই মাছ নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর একটু সামান্য তেল দিয়ে মাছগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন, মাছগুলোকে আমি সুন্দরভাবে এরকম হাত ডলে ডলে সুন্দরভাবে মশলাগুলো মাছের সাথে যাতে লেগে যায় এরকমভাবে মাখিয়ে নেবেন। দেবে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে এবার পরিমাণ মতো তেল দিচ্ছি, পরিমাণ থেকে একটু বেশি দিচ্ছি। এই তেলটা আমি মাছটাও ভেজে নিব এবং মাছটা রান্নাও করে নেব। তেলটা বেশি দিলে হয় কি, মাছটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, সুন্দর ভাজা হয়। তো আমার এক পিঠ মাছটা ভাজা হয়ে গেছে। এই যে এরকম করে ভেজেছি। বেশি কড়া করে মাছটা ভাজতে যাবেন না, তাহলে খেতে একটা বেশি ভালো লাগে না। আমি মাছগুলোকে উল্টিয়ে নিচ্ছি। এখন আমার মাছ উল্টিয়ে দিয়ে এই পিঠটাও আমার মাছটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে মাছগুলোকে আমি আস্তে আস্তে একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। মাছগুলো এবার আমার উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। ওই তেলের ভিতরে আমি এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা, দুইটা দারচিনি, একটা আর হলো দুইটা এলাচ আর সামান্য একটু জিরা। একটু ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে আমি একটু হালকা লাল ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। এই যে এই পর্যায়ে ভেজে নিব। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি এই পর্যায়ে দিলে হয় কি, পেঁয়াজটা যে আমি ভেজে নিয়েছি ওর সাথে এই বাটা পেঁয়াজটা সুন্দর তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার এর মধ্যে মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনিয়া আর জিরা বাটা আর আদা রসুন বাটা। মশলাটাকে এবার সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়া। এই মশলাগুলো দিলে একদম হোটেলের মতো একটা ফ্লেভার আসে মাছ ভুনাটা। মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে মশলার সাথে আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ আমি মশলার সাথে মাছগুলো নাড়াচাড়া করে নিব।
মশলার সাথে মাছগুলো দেখুন সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি। আপনি কেমন মাছটা ভুনা হতে যে পরিমাণ পানি লাগবে সেই রকম বেশি পানি দিবেন না, তাহলে মাছটা বেশি একটা নরম হয়ে যাবে, খেতে বেশি।